প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ব্লুটুথ বয়, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, NCP দলের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম হঠাৎ করে সিলেটে আল হারামাইন হাসপাতাল পরিদর্শনে যান। সেখানে সাক্ষাৎ করেন বিতর্কিত ব্যবসায়ী মাহতাবুর রহমান, আল হারামাইনের চেয়ারম্যান মাহতাবুর রহমানের সাথে। এ নিয়ে ব্যাপক গুঞ্জন এবং রহস্যের ডালপালা চতুর্দিকে ডানা মেলছে। কেন বিতর্কিত আলোচিত ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসিরের সাথে সিলেটে তার প্রতিষ্ঠানে নাহিদ ইসলামের সাক্ষাৎ, আজকে এই আলোচনাই করব, সাথে থাকবেন আশা করি। সাবেক উপদেষ্টা ও জাতীয় NCP পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সিলেট আগমন নিয়ে ব্যাপক তোলপাড়। আকস্মিক ব্যবসায়ী আলোচিত ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসিরের সিলেটের ব্যবসায়ী প্রতিষ্ঠান আল হারামাইন হসপিটালে পরিদর্শন করেন পরিদর্শন করার পর ব্যাপক তোলপাড় শুরু হয়। বৃহস্পতিবার বিকেলে সস্ত্রীক সিলেটে পৌঁছেন নাহিদ ইসলাম। নগরীর সোবহান সোবহানীঘাট এলাকার আল হারামাইন হাসপাতালে যান। বিষয়টি শুক্রবার জানাজানি হলে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়। সম্প্রতি ব্যবসায়ী নাসির নাসেরের বিরুদ্ধে বিভিন্ন দেশে হুন্ডি ব্যবসা সহ সিলেটে তার বাসা কাজী ক্যাসলে আওয়ামী লীগের নেতাদের আশ্রয় দেওয়া নিয়ে আলোচনায় আসেন তিনি। এই অবস্থায় তার ব্যবসা প্রতিষ্ঠানে নাহিদ ইসলামের অবস্থা নিয়ে নানা প্রশ্ন এবং গুঞ্জন গুঞ্জনের ডালপালা চতুর্দিকে ছড়াচ্ছে। তবে হাসপাতালে জিএম পারভেজ আহমেদ সাংবাদিকদের জানান, বৃহস্পতিবার পায়ে আঘাত পেয়ে হাসপাতালে এসেছিলেন নাহিদ। অর্থোপেডিক্স সার্জার দেখিয়ে তিনি হাসপাতাল ত্যাগ করেন। NCP সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা সোয়া দুইটার দিকে ইউএস বাংলার ফ্লাইটে সস্ত্রীক ঢাকা থেকে সিলেটে আসেন নাহিদ ইসলাম। পরে বিকেল তিনটার দিকে সিলেট নগরীর সোবহানিয়া ঘাটে ঘাট এলাকায় অবস্থিত আল হারামাইন হাসপাতালে যান। সেখানে ঘণ্টাখানেক অবস্থানের পর সড়কপথে মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা হন। প্রিয় দর্শক, বিমানে ফ্লাইটে যাওয়ার পরেও পায়ে আঘাত পায়, এটা নিয়ে আসলে জনমনে ব্যাপক গুঞ্জনের সৃষ্টি হচ্ছে। বিমানে কি আঘাত লাগছে নাকি শুক্রবার রাত রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি শ্রীমঙ্গলের একটি রিসোর্টে অবস্থান করছেন। আজ শনিবার তিনি ঢাকায় ফিরবেন, ফিরে যাওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, মাহতাবুর রহমান নাসিরের বিরুদ্ধে বিগত আওয়ামী সরকারের ক্ষমতায় থাকাকালে বিদেশি কোটি কোটি পাচারের অভিযোগ ওঠে। আতর ব্যবসার আড়ালে হুন্ডির মাধ্যমে এ টাকা পাচার করা হয় বলে দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসছে। এমনকি পাঁচই আগস্টের পর তার বিলাসবহুল বাড়ি কাজী ক্যাসলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান দীর্ঘদিন অবস্থান করেন বলে অভিযোগ ওঠে। পরবর্তীতে এলাকার লোকজন ওই বাড়িতে হামলা চালায় এবং ঘটনার পর বাড়ির সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দুদক ও এনবিআর তার সম্পদের গোপন রহস্য উদ্ঘাটন উদ্ঘাটনে ব্যস্ত। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।